মানে তসর সিল্কের চমৎকার একটা দোপাট্টা।
হ্যাঁ, প্রাইস হচ্ছে
প্রাইস কত এটা? দেখতেই পাচ্ছেন, এটা চমৎকার একটা ডিজাইন থাকবে, পুরো প্যানেলে দামটা আরো কমবে।
আরো কমে যাবে। হ্যাঁ, প্যান্ট সেম থাকবে, ওড়না কন্ট্রাস্টের প্যান্ট থাকবে।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ এখানে সেম প্যান্ট সেম ওড়না।
অনলি প্রাইস থাকবে
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ড নিউ কিছু বুটিক্সের ড্রেস দেখাবো আজকে। এখানে রাজস্থানি বুটিক্স আছে, আড়ং কটন আছে। তো শুরুতে আমরা একদম ভাইরাল একটা থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি।
ফোর পিস।
এখানে কিন্তু খুব সুন্দর করে ভেলভেটের লেস করা আছে, একটা টার্সেল আছে, ভিতরে ইনার আছে, তাই না? এটা ফোর পিস, একদম ফোর পিসের একটা ড্রেস কিন্তু ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
হ্যাঁ, ইনার করা আছে, ফোর পিস কালেকশন।
দুপাট্টাটা কিন্তু হচ্ছে চুনরি তসরের ভিতরে, মানে তসর সিল্কের চমৎকার একটা দোপাট্টা।
হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট আরো।
প্রাইস কত এটা? অনলি নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো টাকা, হোলসেল আরো কমবে।
মানে এটা রিটেল প্রাইস নয়শো, হোলসেল নিলে আরও কমবে। বডি সাইজ কত আছে?
আর এটা সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে, ব্ল্যাক কালারটা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর। মানে সবগুলোর বডি হবে হোয়াইট, জাস্ট হচ্ছে কন্ট্রাস্টটা চেঞ্জ হবে।
এবং হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা অনলি কটন।
এটা ওনাটা আবার কটন। আচ্ছা,
আর প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র নয়শো টাকা করে, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
নয়শো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তো এবার দেখাবো হচ্ছে বুটিক্সের কিছু নতুন ডিজাইন আসছে, এই একটা নিউ লেটেস্ট।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ কিছু আমরা বুটিক্সের ড্রেস দেখাবো। ওয়াও, দেখতেই পাচ্ছেন, এটা চমৎকার একটা ডিজাইন থাকবে, পুরো প্যানেলে কিন্তু পেটানো এমব্রয়ডারি কাজ করা, ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক সুন্দর।
ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট থাকবে, এর সাথে থাকবে হচ্ছে প্যান্ট এবং ওড়না, সম্পূর্ণ কন্ট্রাস্টে থাকবে প্যান্টটা, এই যে বুকের সাথে কাজের সাথে, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ কটনের বড় ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ওড়না, কিন্তু একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
হ্যাঁ, প্রাইসটা থাকবে কিন্তু হাতের নাগালে, মাত্র প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাইজ আছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এই যে কালারগুলো, কালার আছে চারটে।
কালার কয়টা আছে?
এটা হচ্ছে পিঙ্ক কালার, এর সাথে প্যান্ট, প্যান্ট এবং ম্যাচিং করা থাকবে ওড়না, আর বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ।
এটা দেখেন, এটা পিঙ্ক কালার, আসলে প্রত্যেকটা কালারই সুন্দর। আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা,
আর এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এর সাথে প্যান্ট থাকবে, হ্যাঁ প্যান্ট থাকবে অরেঞ্জ এবং জামা থাকবে ম্যাচিং করা, ওড়না থাকবে।
এটা দেখেন, এটা অ্যাশ, অ্যাশের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট।
আর এই হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার,
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
অনলি এগারোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা ভিউয়ার, এটা দেখেন, এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে তো দামটা আরও কমবে।
ডিজাইন এটা হচ্ছে কামিজ প্যাটার্নে থাকবে, আরো কমে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ এখানে রাউন্ড প্যাটার্নে আপনার হচ্ছে এক্সট্রা কাজ পাচ্ছেন, পুরো প্যানেলে কাজ। এগুলো রং কষের গ্যারান্টি আছে?
প্যান্টের মধ্যেও একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে আপনাগুলো। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইসটা থাকবে হচ্ছে একদম অফার প্রাইস মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এই হচ্ছে ওড়নাটা, অনলি এগারোশো টাকা,
এগারোশো টাকা, সরি প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটা কালার হচ্ছে এই যে,
এটা দেখেন, এটা একটা কালার, এটা ফিরোজা কালার।
এটা হচ্ছে ফিরোজা কালার, প্রতিটার প্যান্ট থাকবে হচ্ছে এই যে মাস্টার্ড কালার, আর ওড়না থাকবে ম্যাচিং করা।
আচ্ছা,
আর সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ। এই একটা কালার, এটা হচ্ছে খুবই সুন্দর।
ওয়াও, এটার পিঙ্ক কালারটা তো মাথা নষ্ট, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না।
আসলে আজকের ড্রেস সবই হচ্ছে ঈদ পরবর্তী ধামাকা অফার।
এই হচ্ছে আরেকটা কালার, মাস্টার্ড কালার, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, কন্ট্রাস্টের প্যান্ট থাকবে।
এটা মাস্টার্ড কালার থাকবে, সেম প্যান্ট সেম ওড়না,
অনলি প্রাইস থাকবে মাত্র এগারোশো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এই হচ্ছে আরেকটা ডিজিটাল প্রিন্টের
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের ভিতরে থাকবে, মাইশা কটনের একটা ড্রেস কিন্তু।
প্যান্ট থাকবে হচ্ছে সিল্কের উপরে, আর ওড়নাটা হচ্ছে অর্গানজা প্যাটার্নে থাকবে।
আচ্ছা,
এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এগারোশো টাকা।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস কত?
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
অনলি এগারোশো টাকা। ওকে,
এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে অনেক ভাইরাল একটা কালার ডিজাইন।
আচ্ছা এটা দেখেন, এটা ভাইরাল একটা কালেকশন কিন্তু।
হ্যাঁ, এটার সাথে থাকবে হচ্ছে প্যান্ট এবং ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট।
এই হচ্ছে এটার প্যান্ট, সম্পূর্ণ কটনের থাকবে।
ওকে, সম্পূর্ণ কটন।
আর আমরা যেই দামে দিচ্ছি আপু, এগুলো কিন্তু এই দামে অনেকে কিনতেও পারে না, ঠিক আছে?
হুম হুম ওকে।
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র বারোশো, রেগুলার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, ভাইয়াদের ড্রেসগুলো কিন্তু হচ্ছে অনলাইন হিট। আপনারা জানেন যে অনলাইনে যে ড্রেসগুলো সবসময় ভাইরাল হয়, ট্রেন্ডে থাকে, সবগুলো ড্রেসই আপনারা ট্রেন্ডি ফ্যাশনে পেয়ে যাবেন। প্রাইস সেম।
আর সাইজ আছে, সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, এর সাথে প্যান্ট এবং ওড়না থাকবে হচ্ছে এই যে pink colour.
এটা হচ্ছে জাম কালার। Okay,
Only price থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
তো এবার দেখাবো আরেকটা ডিজাইন, আরেকটা ভাইরাল ডিজাইন আমাদের
ওয়াও, এটা দেখেন একদম ভাইরাল একটা বুটিক্সের ড্রেস। এটা আড়ং কটনের ভিতরে আছে, একদমই নতুন, পুরো প্যানেলে কাজ করা আছে।
নিউ, এটা হ্যাঁ নিউ আসছে এটা। এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা। এই হচ্ছে প্যান্ট ম্যাচিং, প্যান্টটা হচ্ছে প্যান্ট কাটিং এর থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট।
আর ওড়নাটা হচ্ছে টার্সেল ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে একটা ওড়না দেখাচ্ছি খুলে।
এই যে এই হচ্ছে ওড়নাটা, একদম বিশাল বড় পিওর কটনের একটা ওড়না। প্রাইস কত?
প্রাইসটা থাকবে হচ্ছে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
কালারগুলো দেখাই দিচ্ছি, এটা হচ্ছে চারটা কালার।
কালার কয়টা? চারটা কালার।
এই হচ্ছে প্যাচ কালার, বডি হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ, প্রতিটারই ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, বডি সাইজ কত আছে? আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, এই একটা হচ্ছে ব্ল্যাক কালার, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা,
আর লাস্ট ওয়ান হচ্ছে sea green colour.
এটা হচ্ছে sea green colour.
Only price থাকবে হচ্ছে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে ছিচল্লিশ হবে বডি সাইজ।
এই আর একটা ডিজাইন, নেকলেস গলা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। আসলে এটা একদম ভাইরাল একটা থ্রি পিস, তাই না?
ঈদের সব থেকে ভাইরাল ছিল এটা, এবং এবং এটা কিন্তু ঈদের দাম ছিল তেরোশো টাকা, এখন অফার থাকবে, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, ঈদের একদমই ট্রেন্ডি একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা, এগারোশো পঞ্চাশ।
সাইজ আছে চারটা, আর বডি লং থাকবে রেগুলার সাইজ।
আচ্ছা, কালারগুলো দেখাই দেন।
এই হচ্ছে প্যান্ট, ওড়না, অনলি প্রাইস এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এই হচ্ছে প্যান্ট, ওড়না, এগারোশো পঞ্চাশ। আসলে এটার চারটা কালারই ভাইয়া, যে কোনটা রেখে কোনটা নেবে, চারটা কালারই সুন্দর।
মাস্টার্ড কালার, অনেক সুন্দর, প্রতিটা কালারই সুন্দর। আর এটা হচ্ছে এই যে নেভি ব্লু,
এটা হচ্ছে নেভি ব্লু,
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এগারোশো পঞ্চাশ।
এই একটা হচ্ছে অর্গ্যানজা, যারা অর্গ্যানজা দিয়ে পছন্দ করেন,
আচ্ছা, এটা বুটিক্সের আর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা আরো সুন্দর। হাতাটা সম্পূর্ণ অর্গানজা, পুরোটাই অর্গানজার কাজ নিচের প্যানেলে।
নিচে অর্গ্যানজা কাজ করা। প্যান্ট থাকবে হচ্ছে এই যে প্যান্ট কন্ট্রাস্টে, আর এটার সাথে ওড়না থাকবে হচ্ছে এই যে সম্পূর্ণ কটনের বড় ওড়না।
আচ্ছা, এই হচ্ছে প্যান্ট কন্ট্রাস্টে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কটনের একটা ওড়না।
এটার দাম ছিল তেরোশো টাকা, এখন অফার প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ।
ওকে, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি, চারটা কালার।
ভিডিও।
একটা হচ্ছে ওয়াইন কালার এটা, হ্যাঁ সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ, মাস্টার্ড কালার, same pant same ওড়না, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা, এটা দেখেন। আচ্ছা, হুম হুম এগারোশো পঞ্চাশ। এটা mustard colour. আচ্ছা, বডি সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, মানে এটা কিন্তু একদম স্মল থেকে বিগ সাইজ দেওয়া যাবে।
এটা হচ্ছে মেজেন্টা কালার। হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, মাত্র এগারোশো পঞ্চাশ।
সেম প্যান্ট সেম ওড়না।
তো এবার দেখাবো হচ্ছে আপু অফারের ড্রেস, ঠিক আছে?
অফারের কিছু কালেকশন।
এই যে এটা হচ্ছে আমাদের অনেক
আচ্ছা, এটা দিল্লি বুটিক্সের একদম ভাইরাল একটা প্রোডাক্ট থাকবে, পুরো প্যানেলে কাজ করা আছে, মুসলিম কটন।
মসলিন কটনের উপরে থাকবে, প্যান্ট থাকবে এই যে ম্যাচিং করা এমব্রয়ডারি, আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, পুরো ওড়নাটা দেখেন স্ক্রিন প্রিন্ট করা। প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ, অফার প্রাইস এগুলো।
আটশো পঞ্চাশ।
কালার হচ্ছে দুইটা, আর এটা হচ্ছে যে মেরুন, same pant same ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে maroon colour, same pant same ওড়না।
এই একটা হচ্ছে বাটিকের উপরে লোন ডিজাইনের উপর থাকবে, সাথে প্যান্ট থাকবে, আর ওড়নাটা থাকবে হচ্ছে শেড করা।
আচ্ছা, এটা হচ্ছে বাটিক শেডে আছে, এ হচ্ছে ওড়নাটা। ওকে, সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, পানির দামে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার।
মানে আজকে না নিলে চরম মিস আসলে।
হ্যাঁ, ঈদের পরে কিন্তু একদম বিশাল ডিসকাউন্ট প্রাইস।
আর এটা খুচরা নিলে দামটা আরও কম, মানে হোলসেল নিলে দামটা আরও কমবে।
হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের আরেকটা কালেকশন যেগুলো পুরোই অফারে থাকতেছে।
হুম হুম
প্যান্ট থাকবে আফগানি ডিজাইনের, আর ওড়নাটা হচ্ছে বাটিকের উপরে থাকবে। এটা রেগুলার প্রাইস নয়শো টাকা, এখন অফার প্রাইস ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, হুম হুম ওকে।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটা জয়পুরে একটা ডিজাইন থাকবে,
এই একটা জয়পুরি ডিজাইন, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই একটা ডিজাইন থাকবে পাঞ্জাবি কাটিংয়ের, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা ডিজাইন, ছয়শো পঞ্চাশ।
লাস্ট ওয়ান যে ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে একদম সবচেয়ে বেশি ডিসকাউন্ট চলতেছে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা অনলি চারশো পঞ্চাশ টাকা।
ওড়নাটাও কিন্তু কটনে থাকতেছে, অনলি প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।